আছে ভাইয়া, সব মানুষ তো আর এখন না, কেউ যৌতুক চায়, আবার কেউ এমনিতে ভালোবাসে কথা বলতে চায়, সবাই তো এক হয় না।
মানে সবাই এক হয় না।
হুম।
আচ্ছা আচ্ছা, কেউ আপনার মনটা বুঝে না।
হুম।
তো আপনি কেমন মানুষ আপনার জীবনে চাচ্ছেন?
চাচ্ছে এরকম যে ভাই, যে মন ভালো থাকবে, চরিত্র ভালো থাকবে, পাশে থাকবে, দায়িত্ব নেবে, সেরকম ভাই পাশে থাকলে খুব ভালো হতো আর কি।
মানে মন চরিত্র ভালো হতে হবে, তাহলে আপনি রাজি আছেন?
হুম। তাতে রাজি আছি।
তা না হলে রাজি নাই?
তা না হলে রাজি নেই ভাইয়া।
মানে চরিত্র ভালো না হলে কোনো দাম নাই নাকি?
হুম। হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার বাবা চলে গেছে না?
হ্যাঁ, বাবা বিয়ে করে চলে গেছে গা, এই জন্য এখন মাকে নিয়ে থাকি।
আচ্ছা, বলেছিলেন আপনার বাবা চলে গেছে, তখন আপনার বয়স কত ছিল?
বাবা যখন চলে গেছিল সেখন আমার বয়স ছিল 12 বছর।
তখন 12 বছর ছিল।
হুম।
তো 12 বছর বয়সে তিনি চলে গিয়ে তিনি আপনার কি কোনো খবর নেয় নাই?
খোঁজ খবর নেই নাই, আমিও আমার বাবাকে খোঁজ খবর যাই না, বাবা কোথায় চলে গেছে সেটা আমরা জানি।
মানে আপনারা দাবি নিয়ে যান না বাবার কাছে, আর বাবারাও দাবি নিয়ে আসে না মেয়েদের কাছে।
হ্যাঁ হ্যাঁ।
মানে ভালো আছেন?
ভালো আছে ভাইয়া।
কি নাম বোন?
স্বপ্না।
স্বপ্না, কত সুন্দর নাম।
হুম।
তো স্বপ্না, এই যে আপনি ক্যামেরার সামনে আসার উদ্দেশ্য কি?
ক্যামেরার সামনে উদ্দেশ্য এসেছি যে মনের মতন ভাই যদি পাশে থাকে তাহলে যদি হ্যাঁ সহযোগিতা করতে পারে, এরকম একজন ভাইয়ের কাছে এসেছে।
তো স্বপ্না বোন নাকি?
হুম।
তো বোন, আপনি দেখতে তো অনেক সুন্দর।
সুন্দর হলেই বা কি হইব ভাইয়া?
তো সুন্দর হলে কি হবে মানে?
সুন্দর হলেই বা কি হইব, সবাই তো আর ভালোবাসে না সৌন্দর্য দেখে না ভালোবাসে না তো, সবাই মন দেখে ভালোবাসে।
মানে কেউ ভালোবাসে না?
হুম।
কেন ভালোবাসে না কেন? আপনি কি ফালানি জিনিস নাকি?
হ্যাঁ, ফেলানোর জিনিস না তো ভাইয়া, যে কতজনে আছে আর কি, মানে সুন্দর দিক দেখে ভালোবাসে, আবার কতজনের মন দেখে ভালোবাসে, এরকম আর কি।
মানে এক কথা মন দেখে আর কোনো সৌন্দর্য দেখে।
হ্যাঁ।
আচ্ছা, তো আপনি কি করতে চাচ্ছেন এখন?
এই যে আমি এসেছি প্রতিবেদনে, আমার বাবা বিয়ে করে চলে গেছে, মা আছে অসুস্থ মা, ছোট একটা ভাই আর আমি সেলাই মেশিনের কাম করে অনেক কষ্ট করে সংসারটা চালাইতেছি। আচ্ছা।
মানে সংসার চালাচ্ছেন, মানে সেলাই মেশিন কাজ করে।
হুম, অনেক কষ্ট করে। হুম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন কি বিয়ে শাদী করবেন নাকি?
হ্যাঁ, বিয়ে শাদী করবে তা, যদি কোনো ভাই বিয়ে শাদী করতে চায়, পাশে দাঁড়াইতে চায়, অবশ্যই বিয়ে শাদী করবো।
তো বোন, আপনার কি বিয়ে শাদী হয়নি নাকি?
বিয়ে শাদী হয় নাই, কিন্তু বিয়ে শাদী করতে অনেক মানুষই এসেছিল, কিন্তু আর কি যৌতুক চায়, তো এই জন্য যৌতুকের জন্য বিয়ে শাদী হয় নাই আর কি।
মানে যৌতুক চায়?
হ্যাঁ।
আচ্ছা, তো আপনি কি লেখাপড়া করেছেন?
ভাইয়া লেখাপড়া বেশি হয় নাই, বাবা থাকতে 3 পর্যন্ত লেখাপড়া করছিলাম, তার বেশি আর করতে পারিনি।
তো বাবা থাকতে লেখাপড়া করেছেন, তারপর লেখাপড়া করেন নাই?
বাবা চলে যায়।
তো লেখাপড়া হলো না কেন?
লেখাপড়া হলো না যে বাবা বিয়ে শাদী করে আরেকটা মহিলাকে বিয়ে করে চলে গেছে, এই জন্য খুব অভাবে এখন পড়াশোনা হইল না। আম্মুটা অসুস্থ, এখন অনেক কষ্ট করে সেলাই মেশিনের কাজ করি আমি, কাজ কাম করে সংসারটা কি আমি নিজেই চালাইতেছি।
আচ্ছা, কোন গ্রামে থাকেন আপনি?
থাকি সিংড়া নাটোর।
নাটোর। আচ্ছা, তো নাটোর কে কে আছে আপনার?
নাটোরে বর্তমানে কেউ নেই।
মানে বর্তমান কেউই নেই। আচ্ছা, কয় ভাই বোন আপনারা?
আমরা দুই ভাই বোন।
ও, দুই ভাই বোন। তো ভাই কি করে?
আমার ভাই তো ছোট, 7 বছর
মানে 7 বছর আচ্ছা আচ্ছা, তো ভাইকে নিয়ে কি চিন্তা আপনার?
বয়স। ভাইকে নিয়ে চিন্তা যে কোনো ভাই যদি আমাকে বিয়ে শাদী করতে চায় অথবা আমার কোনো ভাই যদি আমাকে বিয়ে শাদী করতে চায়, দায়িত্ব নিতে চায়, আমার ভাইটাকে লেখাপড়া করার জন্য যদি কিছু খরচ দিতে চায়, তাহলে ভাইকে বড় হয়ে ডাক্তার অথবা যে কোনো ধরনের একটা কাজ আর কি করাইতাম।
হ্যাঁ, তো বোন, আপনার কি বিয়ের কোনো প্রস্তাব আসে না এলাকার ভিতরে নাকি?
এসেছে, এলাকার ভেতরে প্রস্তাব এসেছে, কিন্তু যৌতুকের কারণে বিয়ে শাদী হয়নি।
মানে যৌতুক চায়?
হুম।
তো যৌতুক চায় কি দেখে বলতে পারেন না যে আমি তো এমনি সব দিকে আছি কিন্তু একটু আর্থিক অবস্থা খারাপ?
সব দিক দিয়ে আসা ভাইয়া, সব মানুষ তো আর এখন আর কেউ যৌতুক চায়, আবার কেউ এমনিতে ভালোবাসে কথা বলতে চায়, সবাই তো এখন না।
মানে সবাই এক হয় না।
হুম।
আচ্ছা আচ্ছা, কেউ আপনার মনটা বুঝে না।
হুম।
তো আপনি কেমন মানুষ আপনার জীবনে চাচ্ছেন?
চাচ্ছে এরকম যে ভাই যে মন ভালো থাকবে, চরিত্র ভালো থাকবে, পাশে থাকবে, দায়িত্ব নেবে, সেরকম ভাই পাশে থাকলে খুব ভালো হতো আর কি।
মানে মন চরিত্র ভালো হতে হবে, তাহলে আপনি রাজি আছেন?
হুম। তাতে রাজি আছি।
তা না হলে রাজি নাই?
তা না হলে রাজি নেই ভাইয়া।
মানে চরিত্র ভালো না হলে কোনো দাম নাই নাকি?
হুম। হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার বাবা চলে গেছে না?
হ্যাঁ, বাবা বিয়ে করে চলে গেছে গা, এই জন্য এখন মাকে নিয়ে থাকি।
আচ্ছা, বলেছিলেন আপনার বাবা চলে গেছে, তখন আপনার বয়স কত ছিল?
বাবা যখন চলে গেছিল সেখন আমার বয়স ছিল 12 বছর।
তখন 12 বছর ছিল।
হুম।
তো 12 বছর বয়সে তিনি চলে গিয়ে আপনার কি কোনো খবর নেয় নাই?
খোঁজ খবর নেই নাই, আমিও আমার বাবাকে খোঁজ খবর যাই না, বাবা কোথায় চলে গেছে সেটা আমরা জানি।
মানে আপনারা দাবি নিয়ে যান না বাবার কাছে, আর বাবারাও দাবি নিয়ে আসে না মেয়ের কাছে, মানে এরকম বিচ্ছিন্ন হয়ে গেছেন।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন তো বাবা কি দেখতে মনে চায় না নাকি?
বাবাকে তো দেখতে মনে চায়, হাজার হইলেও তো বাবা, বাবাকে দেখতে মনে তো চায়, কিন্তু বাবা যে এখন কোথায় আছে সেটা তো আমরা জানি না।
মানে জানেন না।
হুম।
আচ্ছা আচ্ছা, তো বোন, কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা পছন্দ করে বিয়ে শাদী করতে চায়, তাহলে কি আপনি কি রাজি নাকি রাজি না?
হ্যাঁ, যদি ভাই পাশে থাকে, দায়িত্ব নিতে পারে, সেরকম ভাইয়ের কাছে বিয়ের সাথে বসতে আমি রাজি আছি।
আচ্ছা, মানে রাজি আছেন না?
হ্যাঁ, রাজি আছি।
আচ্ছা, তো কেউ যদি আপনার গার্জিয়ান হিসাবে কে আছে বর্তমান?
গার্জেন হিসেবে মা আছে, আমার মা আছে, আর এমনিতে যেখানে থাকি তাকে আমরা আর কি খালা হিসেবে অথবা কাকা হিসেবে মানি, তারাই আর কি বাড়িতে এখানে আছে।
তো আপনার মা কি জানে প্রতিবেদনে এসেছেন?
মা জানে না প্রতিবেদনে এসেছি,
মাকে জানিয়ে আসবেন না?
মাকে জানিয়ে আসিনি।
তো জানাবেন না নাকি?
জানাবো করে বাড়িতে যেয়ে জানাবো পরে।
আচ্ছা, তো জানাই দেবেন জেনে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী অপরূপা বোন দাঁড়িয়ে আছে, এখনো সিঙ্গেল, কোনো ভাই তাকে কথা দেয় নেই। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন অথবা একটু যৌতুক ছাড়া তাকে বিয়ে করতে চান, সেক্ষেত্রে তাকে ফোন দিবেন। আমরা প্রত্যেকটা ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপুর নাম্বার দিয়ে দিই, কিন্তু আপনারা আপনারা কথা বলে যাচাই বাছাই করে নেবেন, সেটা আপনার দায়িত্ব আর আপুর দায়িত্ব, এখানে আমাদের কোনো হাত নেই, আপনারা আপনারা কথা বলবেন। আচ্ছা, নাম্বার কি মুখস্থ?
হ্যাঁ, নাম্বার মুখস্থ আছে।
আচ্ছা, তো নাম্বারটা বলেন।
01 82 48 55 738।
01 82 48 55 738, এটা হলো আপনার নাম্বার। আচ্ছা, তো নাম্বারটা আরেকবার বলেন।
01824855738।
এটা আপনার নাম্বার না?
হ্যাঁ, এটা আমার নাম্বার।
তো এই নাম্বার কি খোলা থাকবে নাকি?
এই নাম্বার সবসময় খোলা থাকবে,
আচ্ছা, কখন বেশি আপনি ফ্রি থাকেন?
সব সময় ফ্রি থাকি। আপনি আমাকে সবসময় ফোন দিলে আমি সবসময় ফ্রি থাকি, সবসময় কথা বলতে পারবো।
আচ্ছা, কি কর্ম করেন আপনার বাসা বাড়ি?
বাসায় যে সেলাই মেশিনের কামই করি, আর এমনিতে বাড়িতে থালা বাসন না রান্না বান্না তো মেয়েরা তো এমনিতে করে।
আচ্ছা, তো মানে সেলাই মেশিনের কাজ করেন।
সেলাই মেশিনের কাম করি লোকের কাছে।
আচ্ছা, তো বোন আপনার জীবনের গল্প শুনলাম, আর কিছু বলবেন?
না ভাই, একটাই প্রশ্ন যে কোনো ভাই যদি আমাকে ফোন টোন দিয়ে খারাপ কোনো কথা বলবেন না, যদি পারলেন আমাকে সাহায্য করেন, খারাপ কোনো কথা বলবেন না, এটাই আমার লাস্ট।
মানে খারাপ কোনো কথা বলবে না। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক অপরূপা আপু দাঁড়িয়ে আছে, যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি ফোন দিবেন, আর যদি ভালো কথা বলবেন, কারণ ওরা অসহায় গরিব বলে প্রতিবেদনে আসে। আর আমরা প্রত্যেকটি ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপনারা আপনার কথা বলবেন। তো ভালো থাকেন আপা।
আসসালামু আলাইকুম।
আচ্ছা দর্শক, এখনও যারা আমাদের চ্যানেলটি ফলোয়ার অথবা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের প্রতিবেদন শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম বরকাত।